প্রিয়ন, তো হ্যাঁ, তোমরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আগের দিন আমি কিন্তু তোমাদের সর্ষে ইলিশের ভিডিওটা শেয়ার করেছিলাম, তো আজকে আমি লোটে মাছের ঝাল একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, রেসিপি ভিডিও আর কি। তো আমি যতটা পেরেছি শ্যুট করেছি, তো চলো। আর আমি এখানে আমি এটা রান্নার পরেই ইন্ট্রোটা দিচ্ছি। আমি কিন্তু রিভিউ আমার শাশুড়ির কাছ থেকে নিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে নেওয়া হয়নি, যেহেতু ব্যারাকপুর চলে গিয়েছে তো ওই কারণে কিন্তু নেওয়া হয়নি। আর আর আমার শ্বশুরমশাই বাড়িতে নেই। তো চলো যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো তোমরা কন্টিনিউ করো।
তো প্রথমে দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি, লোটে মাছ, লবণ, হলুদ, তেল, আদা, জিরে, লঙ্কা বাটা, ধনেপাতা কুচি আর টমেটো কুচি। তো তারপরে ভালো করে কড়াইতে তেল দেওয়ার আগে কিন্তু তোমরা মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেবে। তো তারপরে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা একটু গরম হওয়ার পর লো আঁচেই কিন্তু মশলাটাকে কষিয়ে নেবে। আর মশলাটাকে কিছুক্ষণ কষানোর পর তোমরা কিন্তু টমেটোও দিতে পারো, সেটা তোমাদের ভালো লাগলে দিবে। তো যাই হোক, তারপরে আমি কিন্তু দিয়েছিলাম আর কিছুটা পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবে মশলায়। আর জাল উঠলে তারপর আলগাভাবে মাছটাকে দিয়ে প্রায় লো আছে পনেরো কুড়ি মিনিট মতো রেখে তৈরি করে নিতে পারবে লোটে মাছের ঝাল।
বলো লোটে মাছ কেমন লাগলো মা?
খুব ভালো লাগলো, ভালো রান্না হয়েছে।